নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ধাবা স্টাইলে বা একদম রেস্টুরেন্টের মতো চিকেন কিমা দিয়ে চানা মশলার রেসিপি। আমি এখানে 250 গ্রাম চানা নিয়ে নিয়েছি। ভালো করে কয়েকবার জল দিয়ে ধুয়ে 7 থেকে 8 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখার পর চানাটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে। আমি একটা প্রেসার কুকারের মধ্যে কিছুটা জল নিয়ে তার মধ্যে ভিজিয়ে রাখা চানাগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, কিছুটা লবণ দিয়ে দেবো গোটা গরম মশলা, একটা তেজপাতা দিয়ে 3 থেকে 4টে সিটি দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আপনারা আপনাদের প্রেসার কুকার অনুযায়ী সিটি দিয়ে চানাগুলো ভালো করে সেদ্ধ করে নেবেন। আমি এখানে চিকেনের 250 গ্রাম মতো সলিড পিস নিয়ে নিয়েছি। এগুলো ভালো করে কিমা করে নেব। আপনারাও চাইলে মিক্সিতেও এটা করে নিতে পারেন। তারপরে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে ওর মধ্যে কিছুটা সর্ষের তেল গরম করে ওর মধ্যে গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি, সামান্য লবণ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে ওর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। সেটাও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো টমেটো কুচি। সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আবারও মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আগে থেকে যে চিকেন কিমাটা করে রেখেছিলাম ওটাও ওর সঙ্গে দিয়ে দেবো। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ দিয়ে খানিকক্ষণ ঢাকনা দিয়ে কষিয়ে নেব যাতে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মশলা ও চিকেন কিমা ভালো করে কষে এলে ওর মধ্যে আগে থেকে যে চানাটা সেদ্ধ করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য চিনি আর লবণ দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো কিছুটা উষ্ণ গরম জল দিয়ে ঝোলটা ফুটে এলে ঢাকনা দিয়ে আরও 5 মিনিটের মতো রান্না করে নেব। ঢাকনা খুলে চানা ভালো হয়ে সেদ্ধ হয়ে এলে এবং ঝোলটা কিছুটা কমে এলে উপর থেকে কিছুটা গরম মশলা ছড়িয়ে আবারও ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো রান্না করে নেব। ঢাকনা খুলে নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে কিমা চানা মশলা। আপনারা গরম গরম রুটি, পরোটা, নান রুটি যে কোনোর সঙ্গে পরিবেশন করতে পারেন। রেস্টুরেন্টে অনেক টাকা খরচ না করে বাড়িতে বানিয়ে দেখুন, সবার পছন্দ হবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।